তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, যারা আমার হোয়াটসঅ্যাপে আছেন তাদের জন্য আমি বলেছিলাম যে আজ ঠিক সন্ধ্যে ছটার সময় ভিডিও আসতে চলেছে। যারা আমার হোয়াটসঅ্যাপে অ্যাড আছেন তারা স্ট্যাটাস দেখে নিয়েছেন। ঠিক কথা মতো আজকে আপনাদের জন্য সেল পারপাস কিছু পায়রা ভিডিও নিয়ে চলে এলাম, যেগুলো আজকে সেলের জন্য থাকবে। বাচ্চা এবং ধাড়ি, বাজি প্লাস ওড়া পায়রা আজকে সেলের জন্য থাকবে বন্ধুরা। একদম ডিম বাচ্চা ফুল গ্যারান্টি এবং মস্তির করার জন্য পুরো রেডি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আজকের ভিডিওর ফার্স্ট পেয়ার। কিছু বাচ্চা এবং ধাড়ি পায়রা সেল আছে, ম্যাড্রাস এবং গিরিবাজ পায়রা। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন বন্ধুরা, বাদিকেরটা মাদি, ডান দিকেরটা নর, ঠিক আছে। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন এবং কালারটা দেখুন, গেট আপ দুটো দেখুন। ডিম বাচ্চা ফুল গ্যারান্টি থাকবে। পায়রা কিন্তু মস্তি করার জন্য পুরো রেডি। ব্রিডিং পেয়ার, বোমহাইট বাজি প্লাস ওরা হবে দেশি গিরিবাজ মুর্শিদাবাদি জেনারেশনের পায়রা একজোড়া সেল করে দেওয়া হবে বন্ধুরা। পায়রা দুটি শখ করুন, দামও বেশি নয়, একদম কম দামে সীমিত মূল্যে দিয়ে দেওয়া হবে। এবং ভিডিওর শেষে আজকে অফারের পেয়ারটা থাকবে বন্ধুরা। পুরো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন। দেখুন বন্ধুরা, খাঁচাতেই পুরো একদম মস্তি করছে, মস্তি করার মুডে রয়েছে। পায়রা দুটো দেখুন, শখ করুন। যদি কারো পছন্দ হয় ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, তাহলে পায়রা জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আজকে কিন্তু অফারের জন্য একটা সিঙ্গেল পিস পায়রা থাকবে, যেটা আজকে ভিডিও লাস্টে শখ করাবো। দেখুন বন্ধুরা কীরকম মস্তি করছে পায়রা দুটি। তো পায়রা দুটি যদি কেউ নিতে চান বন্ধুরা দেখে নিন, নর এবং মাদি সেটিং জোড়া, অ্যাডাল্ট পেয়ার আছে, বাজি প্লাস ওরা হবে, মুর্শিদাবাদি দেশি গিরিবাজ পেয়ার। যদি কারো লাগে কন্ট্যাক্ট করে এই পায়রা জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন এবং অফারের জন্য পায়রা থাকবে আজ আপনাদের জন্য। চলুন এবার নেক্সট পেয়ারটা আপনাদের কাছে শখ করাই। পায়রা মেটিং করলো দেখলেন আপনারা, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা, শখ করুন। বন্ধুরা এই পায়রা জোড়াটা শখ করুন, পাঁঠা পেয়ার রয়েছে, চার পরের পাঁঠা আছে বন্ধুরা। পায়রা দুটো শখ করুন, এক জোড়া জিরিয়ার মধ্যে জিরিয়া কালার চলে আসবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই যে এটা মাদি আর এটা হচ্ছে নর, এটা নর পায়রা বন্ধুরা। পায়রা দুটি শখ করুন, এক জোড়া জিরিয়া গিরিবাজ পেয়ার, ঠিক আছে। দুটোরই চোখ সাদার মধ্যে হবে, চোখ সাদার মধ্যে এক জোড়া গিরিবাজ পেয়ার বন্ধুরা। নরটা প্রচন্ড ভয় পাচ্ছে, যার কারণে এরকম চুপচাপ বসে রয়েছে। একদম বন্ধ দমের মধ্যে পায়রা সেল করে দেওয়া হবে, ঠিক আছে। নর মাদি সেটিং জোড়া আছে, একটা নর হবে একটা মাদি হবে। গরমে ওড়ানোর জন্য বেস্ট এক জোড়া পায়রা, এক জোড়া গিরিবাজ পেয়ার। আপনারা যারা বাচ্চা পায়রা খোঁজেন, আমাকে অনেকে ফোন করেন, তো এক জোড়া বাচ্চা পায়রা ঘরের পায়রা সেল আছে বন্ধুরা। পায়রা দুটি আপনারা শখ করুন, যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করবেন, পায়রা দুটি সেল করে দেওয়া হবে।
প্রচণ্ড ভয় পাচ্ছে নটটা, যার কারণে দেখুন বন্ধুরা আমি দূরে চলে আসলাম, সেই কারণে এখন একটু দাঁড়ানোর চেষ্টা করছে। তো পায়রা দুটি শখ করুন, পায়রা দুটি সেলের জন্য আছে, যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, পায়রা দুটি সেল করে দেওয়া হবে। এরকম আরও পাঠা পেয়ার রয়েছে, ভিডিওর মাধ্যমে সঙ্গে থাকুন, তাহলে আপনারা দেখলে জানতে পারবেন আর কি কি আছে। বন্ধুরা এখন যে পেয়ারটা দেখছেন একজোড়া দেশি গিরিবাজ মুর্শিদাবাদি জেনারেশনের পায়রা, মুর্শিদাবাদি গিরিবাজ পায়রা সেল আছে বন্ধুরা। বাজি এবং ওরা পুরো ফুল গ্যারান্টি হবে, সড়কে বাজি রয়েছে পায়রা দুটির, একদম কম প্রাইসে দিয়ে দেওয়া হবে, একদম সড়কে বাজির পায়রা বন্ধুরা দেখে নিন, সড়কে বাজির পায়রা সেল আছে বন্ধুরা। পায়রা দুটি দেখুন, বাদিকেরটা মাদি, ডান দিকেরটা নর, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি, অ্যাডাল্ট পেয়ার, ধাড়ি জোড়া, আপনারা বাচ্চা করে উড়াতে পারবেন, বাজি পুরো ফুল গ্যারান্টি আছে এবং এদের বাচ্চা কিন্তু প্রত্যেকটারই বাজি হবে, ঠিক আছে। দেখুন বন্ধুরা পায়রা দুটি শখ করুন, বাদিকেরটা মাদি, ডান দিকেরটা নর, একজোড়া মুর্শিদাবাদি দেশি গিরিবাজ বাজির পায়রা মাত্র আটশো টাকায় এই পায়রা জোড়াটি সেল করে দেওয়া হবে বন্ধুরা। পায়রা দুটি স্ট্যান্ডিংটা দেখুন, বড় বড় সাইজের পায়রা রয়েছে, দেশি গিরিবাজ পায়রা সেল আছে, সড়কবাজির পায়রা, এক জায়গায় দাঁড়িয়ে দশটা বারোটা করে বাজি করবে এবং উড়বে, বাজি করার পরে উড়বে, তারপরে আবার সড়কে এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দশটা বারোটা করে বাজি করবে, ঠিক আছে। ফুল গ্যারান্টি থাকবে, গ্যারান্টি ছাড়া আজকে কোনো পায়রাই বিক্রি নেই। অফারের জন্য পায়রাগুলো আছে, আরও আছে, ভিডিওর মাধ্যমে কন্টিনিউ স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে আপনারা জানতে পারবেন। ডেলিভারি হয়, আমাদের ডেলিভারি হয়, দূরে যদি ডেলিভারি হয় বেশি সংখ্যায় নিলে ডেলিভারি করে দেওয়া হয়, ডেলিভারি চার্জ দিলে, ঠিক আছে। পায়রার যা দাম থাকবে সেটাই দিতে হবে এবং এক্সট্রা যদি ডেলিভারি করতে হয় তাহলে ডেলিভারি খরচা দিতে হবে, ঠিক আছে। এই যে নটটা দেখুন কীরকম ছোটাছুটি করছে বাইরে বেরোনোর জন্য। এগুলো এগুলো কিন্তু বাইরে ছেঁড়া পোষা পায়রা, যার কারণে খাঁচার মধ্যে এক জায়গায় স্থির থাকছে না। তবুও আমি যতটা পারছি ভিডিওর মাধ্যমে শখ করে দিলাম। এবার চলুন নেক্সট পেয়ারটা আপনাদের কাছে শখ করাই। বন্ধুরা এক জোড়া ম্যাড্রাস পেয়ার পাঠা পেয়ার রয়েছে বন্ধুরা, দেখে নিন। মাদিটা হচ্ছে কালদম স্টাইলের মধ্যে আর নটটা হচ্ছে সবুজ, ঠিক আছে। দেখুন বন্ধুরা পায়রা দুটো শখ করুন, একটা হলুদ চোখের মধ্যে আছে, হলুদ চোখেরটা হচ্ছে মাদি আর কালো চোখেরটা হচ্ছে ওটা নর, ঠিক আছে। নর মাদি কনফার্ম। একজোড়া পাঠা পেয়ার ম্যাড্রাস, একজোড়া সুপার কোয়ালিটির বাচ্চা। এদের এদের মা বাবা ছয় থেকে সাত ঘন্টা ফ্লাইং টাইম আছে, সেল করে দেওয়া হবে বন্ধুরা। পায়রা দুটি, পায়রা দুটি শখ করুন, একজোড়া ম্যাড্রাস পেয়ার পাঠা বেবি পেয়ার সেল করে দেওয়া হবে বন্ধুরা। পায়রা দুটি শখ করুন, সবুজটা নর আর কালদমার যেটা রয়েছে ওটা মাদি। দেখুন বন্ধুরা কীরকম ছটফটে এবং অ্যাগ্রেসিভ, পায়রা দুটি শখ করুন, ঠিক আছে। ওরা শিখে গেছে, খুঁটে খাওয়া খেতেও জানে, কোনো অসুবিধা নেই, পুরো গ্যারান্টি সহকারে আপনাদের কাছে দিয়ে দেওয়া হবে। রানিং ওড়ানো আছে, আপনারা চাইলে বাড়িতে সেট করে বাড়িতে ওড়াতেও পারবেন। একজোড়া ম্যাড্রাস পেয়ার পাঠা আপনাদের কাছে সেল করে দেওয়া হবে। যদি কারো লাগে বা পছন্দ হয় এই পায়রা জোড়াটি পছন্দ করে নিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা হেড শেপ কীরকম আছে, কোয়ালিটি কীরকম, কোয়ালিটিগুলো দেখুন। এবার নেক্সট পেয়ারটা চলুন আপনাদের কাছে শখ করাই।
বন্ধুরা একটা সিঙ্গেল ফুলশিরা মাদি পায়রা সেল আছে। দেখুন বন্ধুরা, ডানাল চারটে পর কিন্তু কালো হবে। একটা সিঙ্গেল ফুলশিরা মাদি পায়রা সেল আছে, মাত্র চারশো টাকা পিস। ঠিক আছে, চোখ সাদার মধ্যে কোনো রোগ ব্যাধি, বুক শুকনো, ঠান্ডা লাগা কিচ্ছু নেই। পায়রাটা অতিরিক্ত ভয় পাওয়ার কারণে কিন্তু পায়রাটা এরকম চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। ঠিক আছে, পায়রার বডি পুরো ফুল ওকে রয়েছে, কেউ আবার ভাববেন না যে পায়রা ঠান্ডা রয়েছে। ঠিক আছে, দরকার পড়লে আপনারা হাতে দেখে নেবেন। ঠিক আছে, যখন হাতে পাবেন তখন হাতে দেখে নেবেন, কোনো অসুবিধা নেই। পায়রা কিন্তু ফুল ওকে রয়েছে। এটা সিঙ্গেল মাদি পায়রা, মাত্র চারশো টাকা এই পায়রাটি সেল করে দেওয়া হবে। লেজটা হচ্ছে কালো, ফ্রেশ কালোর মধ্যে কালদম লেজ, ডানার চারটে পর কিন্তু কালো রয়েছে। এটা হচ্ছে সিঙ্গেল একটা মাদি পায়রা বন্ধুরা, প্রচণ্ড ছটফট এবং অ্যাগ্রেসিভ। এই যে বন্ধুরা হাতে ধরে শখ করাচ্ছি, এই যে আইস কোয়ালিটি দেখুন, যতটা পাচ্ছি ভালো করে শখ করিয়ে দিচ্ছি। এই যে পায়রাটির চোখ, এই দেখুন, যেমন কি বলছিলাম লেজ পুরো কালো এবং এই যে ডানার চারটে পর কিন্তু কালো রয়েছে। ঠিক আছে, দেখে নিন বন্ধুরা, ফুল বডিটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে। কোনো বুক শূন্য, ঠান্ডার টাল রোগ কিচ্ছু নেই, গম ঠোঁটের মধ্যে পায়রা সেল আছে। বন্ধুরা একটা কাঠলাল মাদি পায়রা, প্রচণ্ড অ্যাগ্রেসিভ এবং ছটফটে, খেলা ওরা গ্যারান্টি আছে। আমি খাঁচা খুললেই কীরকম দেখুন বন্ধুরা, রকেটের মতন এদিক ওদিক ছোটাছুটি করে, প্রচণ্ড ছোটাছুটি করছে, যার কারণে দূর থেকে ভিডিওটা করছিলাম। যতটা পাচ্ছি ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি। একটা কাঠলাল মাদি পায়রা সিঙ্গেল মাদি সেল আছে, মাত্র চারশো টাকায় একটা কাঠলাল সিঙ্গেল মাদি, খেলা ওরা গ্যারান্টি, মাত্র চারশো টাকায় একটা সিঙ্গেল কাঠলাল মাদি পায়রা, লাল কাঠ মাদি। দেখুন বন্ধুরা, মাত্র চারশো টাকায় একটা কাঠলাল মাদি পায়রা সেল আছে। লাল কাঠ পায়রা যারা আপনারা সিঙ্গেল মাদি খোঁজেন, বর্তমানে আমার কাছে একটা সিঙ্গেল কাঠলাল মাদি পায়রা সেল আছে, মাত্র চারশো টাকা পিস। যদি কারো লাগে এই কাঠলাল মাদি পায়রাটি নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন, ডেলিভারি করে দেওয়া হবে, ডেলিভারি চার্জ অবশ্যই লাগবে। মাত্র চারশো টাকা পিস কাঠলাল মাদি পায়রা সেল। হয়েছে পায়রার ওভারঅল গেট আপ এবং স্ট্যান্ডিং কোয়ালিটি, চোখ সাদার মধ্যে একটি কাঠলাল মাদি পায়রা। বন্ধুরা একটা কালপোড়া কালদম মাদি পায়রা সেল আছে, চোখ সাদার মধ্যে হেডশেপ এবং আইস কোয়ালিটি দেখে নিন। একটা কালপোড়া কালদম মাদি পায়রা সেল আছে। যতটা পাচ্ছি ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি, ভিডিওতে দামও বলে দিচ্ছি বন্ধুরা। পাঁচশো টাকা পিস কালপোড়া কালদম মাদি পায়রা। এর কিন্তু পুরো লেজটা কিন্তু এখনও কালার আসেনি, এখনও কিন্তু এর পর ঝরবে, তারপরে লেজের কালারটা আসবে। পায়রাটি স্ট্যান্ডিংটা দেখুন, সিঙ্গেল মাদি পায়রা পাঁচশো টাকা পিস, কোনো বার্গেটিং করলে হবে না। ঠিক আছে, বার্গেটিং করলে হবে না। সিঙ্গেল কালদম কালপোড়া কালদম মাদি পায়রা সেল আছে। ঠিক আছে, তীরা কালো, দেখে নিন বন্ধুরা, পাঁচশো টাকা পিস দাম পড়বে একটা কালপোড়া কালদম মাদি পায়রা। যদি কারো পছন্দ হয় ভিডিও স্ক্রিনে দাম দেওয়া রয়েছে, ওই নম্বরে যোগাযোগ করবেন। আজকের ভিডিও লাস্ট যে পায়রাটা শখ করাবো তার আগের এক পিস পায়রা আপনাদের সিঙ্গেল মাদি পায়রা শখ করিয়ে দিলাম। লাস্টে এখন ভিডিওর শেষে একটা সিঙ্গেল মাদি পায়রা শখ করাবো, ওটাও সেলের জন্য থাকবে, সিঙ্গেল মাদি পায়রা সেলের জন্য থাকবে। এখন সেই পায়রাটা চলুন আপনাদের কাছে শখ করাই, ভিডিওটা স্কিপ না করে দেখুন। বন্ধুরা একটা সিলভার কালারের সিরাজ মাদি পায়রা সেল আছে। বন্ধুরা পায়রাটি দেখুন, শখ করুন, কত সুন্দর কোয়ালিটির মধ্যে, পুরো ফ্রেশ কোয়ালিটির মধ্যে পায়রা রয়েছে। এই পায়রাটা আজকে অফারের জন্য থাকবে বন্ধুরা আপনাদের জন্য মাত্র পাঁচশো টাকা পিস, ঠিক আছে? মাত্র পাঁচশো টাকা পিস একটা সিঙ্গেল সিরাজ মাদি পায়রা সেল আছে বন্ধুরা মাত্র পাঁচশো টাকায়। এত সুন্দর পায়রা এত কম দামে আমাদের এই চ্যানেলের মধ্যে এই নিয়ে অনেকবার অফারের জন্য রেখেছি কিছু পায়রা যেগুলো শখ করিয়েছিলাম একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে। বন্ধুরা পায়ের ফেদারগুলো চেক করুন আপনারা, পায়ের ফেদারগুলো দেখিন, আরও বড় হবে পায়ের ফেদারগুলো। পায়রার কিন্তু ফুল বডি ফুল ফ্রেশ রয়েছে, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। মাত্র পাঁচশো টাকায় সিঙ্গেল একটা সিরাজ মাদি পায়রা সেল আছে। যদি কারো পছন্দ হয় ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আপনাদের কাছে সেল করে দেওয়া হবে, ঠিক আছে? একটা সিঙ্গেল সিরাজ মাদি পায়রা সেল আছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এই সমস্ত পায়রাই আজকে সেলের জন্য ছিল। ভিডিওটি ভালো লাগলে নিয়ে এসো পায়রা প্রেমীদের সাথে ঝটপট শেয়ার করুন, এবং যত শেয়ার করবেন আপনাদের জন্য এরকম অফারের ভিডিও কিন্তু আনতেই থাকবো দিনের পর দিন আগামী দিনগুলোতে। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা নেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে সবার প্রথমে পৌঁছায় ঠিক রাত ছটার সময় বা রাত আটটার সময়। তাহলে চলুন বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন, এবং ভিডিওটি ভালো লাগলে নিয়ে এসো পায়রা প্রেমীদের সাথে শেয়ার করবেন, একটা অবশ্যই লাইক করে উৎসাহ দেবেন যাতে এরকম ভিডিও আপনার কাছে আনতে থাকতে পারি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ বন্ধুরা, টাটা, সবাই ভালো থাকবেন।